না না, খুব খুব কারণে এখন আপনার যে আসামি যারা আছে তারা যে পলাতক আছে বা আপনার সাথে যে নির্যাতনটা করা হলো, তো নির্যাতনটা কেন করা হয়েছিল?
তারা ওই সময় তারা ওই সময় কেন, এখনো তারা বিভিন্ন অনৈতিক কার্যক্রমের সাথে জড়িত, তখনও ছিল। ওই সময় আমি ওদের বিরুদ্ধে প্রতিবাদ করছি বিভিন্ন বিষয়ে, ওদের সাথে মতানৈক্য হয়েছে। তখন তারা এক পর্যায়ে আমাকে অপহরণ করে নিয়ে গিয়ে এই আর কি।
কি কিসের বিষয়ে প্রতিবাদ করছিলেন বা আপনার সাথে তাদের সম্পর্কটা কি ছিল?
তাদের প্রত্যেকের বিরুদ্ধে, তাদের তাদের প্রত্যেকের বিরুদ্ধে আপনারা বিসিপিআর দেখেন, তাদের প্রত্যেকের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি, মাদক সহ এমন এক একজনের আটটা দশটা করে মামলা আছে।
যেহেতু আপনার
এই ব্যাপারে, এই অন্যায়ের ব্যাপারে আপনি প্রতিবাদ করছিলেন, তাই তো?
জি।
ওনার ওয়াইফ আমাদের শিক্ষানবিশ আইনজীবী, উনিও এই মামলা, হ্যাঁ ওয়াইফ, তিনি আমাদের সাথে আছেন।
তার ওয়াইফ, আপনি বলেন তো এই ঘটনাটা কি ছিল যে রহস্যটা, যে এরকম যে একটা মর্মান্তিক নির্যাতন চালানো, এই কারণটা কি ছিল? এদিকে আসেন ভাই, অ্যাঙ্গেল এদিকে আসেন, আপনার আসেন, আসেন।
আমার একটি বয়স সাতাশ বছর। আমার হাজবেন্ড, এবং ওই ঘটনার সময় আমি তার ওয়াইফ ছিলাম না। ঘটনার আহ ষোলো সতেরো দিন পরে তার সাথে থেকে আমি আসি। তো ওই ওই সময়গুলোতে যেটা জানতাম যে রাজীব সাহেব সে যেখানে অপরাধ বা অনৈতিক কোনো কাজ হচ্ছে সে ওই প্রতিবাদগুলো সে করত। তো আর আমার ফ্যামিলি মোটামুটি সবাই, যেমন আমার শ্বশুর যিনি বাদী হয়ে মামলা করেছিলেন উনি হচ্ছে পুলিশ কর্মকর্তা। আমার ফ্যামিলির চাচা, মামা, মামা শ্বশুর এরা সবাই পুলিশ প্রশাসনেই আছে। তো সেই সুবাদে অনেক সময় দেখা গেছে যে যেহেতু আমার এলাকাতে ডেমরা থানা, তো ডেমরা থানায় আমরা এটা কিন্তু জানি যে যখন পুলিশ কোনো একটা অপরাধ বা কোনো একটা প্রবলেম থানা ভিত্তিক হয় তখন কিন্তু এলাকা বিভিন্ন লোকের কাছে যায় যে আইনি সহায়তা বা আমি কোনো কিছু, আমরা কোনো অপরাধীকে খুঁজছি, বিভিন্ন তথ্য। তো যেহেতু সে ওই এলাকায় ছিল এবং তার একটা সাহসী ছেলে সে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সে পুলিশকে বিভিন্নভাবে বিভিন্নভাবে হেল্প করছে। তো এরা যারা এই ঘটনার যে আসামি, এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে মানে দশ পনেরোটা মাদক, মার্ডার মামলা, চাঁদাবাজি, বিভিন্ন মামলা এখন পর্যন্ত তাদের আছে। তো তারা এক পর্যায়ে রাজীবের প্রতি তারা ক্ষিপ্ত হয় যে ও আমাদের জন্য বাধা। তো তখন এই দশজন আসামি, অর্থাৎ এক নম্বর আসামি যে ক্রস হয়েছে এটা হচ্ছে দুই হাজার দশে রুবেল। রুবেল ছিল পেশাদার কিলার, এবং আপনারা আহ একটু ঘাটলে আপনার পিছনের দিকে গেলে দেখতে পাবেন যে রুবেল রুবেলের সহযোগিতা এবং রুবেলকে র্যাব দশই কিন্তু ক্রস দিচ্ছে দুই হাজার দশে, এবং ঘটনাস্থল থেকে রাজীবকে কিন্তু র্যাব দশে। তো এখন যেটা হচ্ছে যে আমরা তো আসলে আদালতে শরণাপন্ন হয়েছি। আমার শ্বশুর আজকে দুই হাজার দশে সে মারা গেছে, সে তার ছেলের বিচারের জন্য বলছে, তো হয়তো সে সেটা দেখে যেতে পারলো না। তবে আমি আশা করব যে আমরা উচ্চ আদালতে যাব এবং ন্যায় বিচার পাবো। এখানে যারা খালাস পেয়েছে তাদেরকে আসলে অপহরণ করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা বলে আমি মনে করি।
চলে আসো। এই যে।